আমি তোমার আল্লাহর প্রতি ঈমান আনলাম, আমি তোমাকেও নূহ নবী হিসাবে স্বীকৃতি দিলাম। ও নবী নূহ, আপনার উপর ঈমান আনলাম, কালিমা বললাম। যখন প্লাবন আসবে, যখন বন্যা শুরু হয়ে যাবে নূহ, আপনি আমাকেও আপনার নৌকার মধ্যে তুলে নিয়েন। আল্লাহর নবী নূহ যাচ্ছে, সবগুলো ধ্বংস হয়ে গেছে, দেখে একটা করে ঘর ধ্বংস হয় নাই। আশ্চর্য হয়ে যায় আল্লাহর নবী নূহ। বাড়ির মধ্যে গিয়ে সালাম দেয়, আর বের হয়ে আসে একজন বৃদ্ধা মহিলা। বের হয়ে এসে বলছে, কি ব্যাপার নূহ, প্লাবন কি শুরু হয়েছে? আমি কি নৌকায় উঠব? আল্লাহু আকবার বলেন সবাই। তার মানে প্লাবন হয়ে গেছে, পানি চল্লিশ দিন উপরে ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দি ঈমান আনার কারণে ওই বুড়িকে প্রাণে মারে নাই। যারা ঈমান আনে আল্লাহ পাক তাদেরকে এভাবে বাঁচাতে পারে কি পারে না? আল্লাহ পাক অবশ্যই পারে। আল্লাহর নবী নূহ সিজদায় অবনত হয়ে গেলেন, শুকরিয়া আদায় করছেন আল্লাহ পাকের, রব্বুল আলামিন, আমি এই বুড়ি মহিলাকে নৌকার মধ্যে তোলার জন্য চেয়েছিলাম, আমি ভুলে গিয়েছি। আল্লাহ পাক বলে, নবী নূহ, তুমি হয়তো ভুলে যেতে পারো, যারা আমি আল্লাহর প্রতি ঈমান আনে, যারা আমি আল্লাহকে স্মরণ রাখে, আর যারা আমার প্রতি শুকরিয়া আদায় করে, নবী তুমি নবী হয়েও ভুলতে পারো, কিন্তু আমি আল্লাহ তাকে ভুলি না, আমি আল্লাহ পাক তাকে এইভাবে বাঁচিয়ে দেই। বলে আল্লাহু আকবার। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।